অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, ক্ষমতা না, আমরা দায়িত্ব নিয়েছি। আমরা ক্ষমতায় বসার কোনো যোগ্যতা আমাদের নাই। এবং নির্বাচন যদি হয়, যারা ক্ষমতা মানে আসবে, নির্বাচিত হয়ে আসবে, তারা যেন ক্ষমতায় না বসে, এই চেষ্টাটাই করতে হবে। এটাই হলো হবে সংস্কার। আমরা কাউকে আর ক্ষমতায় যেতে চাই না, কারণ ক্ষমতা যে কি জিনিস সেটা আমরা দেখেছি, কি ভয়াবহ জিনিস, এবং সেটার জন্য আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই না। দায়িত্ব যারা নেবে, যারা নির্বাচন করতে চান, যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান, তাদেরকে আগেই বার্তাটা দিতে হবে আপনারা ক্ষমতায় যাচ্ছেন না। দায়িত্ব যদি নিতে চান, দায়িত্ব যদি নিতে পারেন তাহলেই নির্বাচন করেন, না হলে আপনাদের নির্বাচন করার কোনো অধিকার। এখানে যে দুজন মা আছে, শহীদের মা, আপনাদের প্রতি আমি আমি জানি যে আপনারা কি পরিমাণ কষ্ট পান, এবং এটা আমাদেরকে মানে মানে আমরা যে আপনাদের সাথে শেয়ার করবো এই ক্ষমতা তো আমাদের নাই, কিন্তু আপনাদের প্রতি কোনো অন্যায় হোক, অবিচার হোক, এটা তো হতে দিতে পারি না। তো কোনো কারণে যদি আপনাদের সন্তানের নাম শহীদের তালিকায় না ঢুকে থাকে, সেটার জন্য আমি যা করার আমি অবশ্যই করবো, কারণ আপনার সন্তানের রক্ত এই পরিবর্তন, এই যে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, সেই নতুন বাংলাদেশে আপনার সন্তানের রক্ত জড়িয়ে আছে। আমরা প্রায় পনেরোশো শহীদের কথা এখনো জানতে পেরেছি। এখনো অনেকে আইসিইউতে আছে যারা আহত তালিকায় ছিল, অনেক আহত আইসিইউতে এখনো কিন্তু মারা যাচ্ছে, একের পর এক তারা লাশ হয়ে যাচ্ছে, তারা আহত থেকে শহীদে পরিণত হচ্ছে। এটা কিন্তু আমরা মনে করি যে এই তালিকায় যে বাড়ছে এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। কাজে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমরা যে বিজয় বলি, বিজয়টা অনেক বড় কথা, কিন্তু যখন শহীদ এবং আহতদের কথা আমরা মনে করি, তখন মনে হয় যে তাদের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, সেটা আমরা আদৌ পালন করতে পারছি কিনা, এবং সেটা পালন করতে পারার জন্যই যদি আমরা আদৌ একটা দিনও যদি কাজ করতে পারি তাহলে বিজয় সার্থক মনে করবো। একটা কথা হাসনাত ভাই এবং অন্যরা যারা বলেছেন আমি একটু শোধরাতে চাই, সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, ক্ষমতা না, আমরা দায়িত্ব নিয়েছি। আমরা ক্ষমতায় বসার কোনো যোগ্যতা আমাদের নাই। এবং নির্বাচন যদি হয়, যারা ক্ষমতা মানে আসবে, নির্বাচিত হয়ে আসবে, তারা যেন ক্ষমতায় না বসে, এই চেষ্টাটাই করতে হবে। এটাই হলো হবে সংস্কার। আমরা কাউকে আর ক্ষমতায় যেতে চাই না, কারণ ক্ষমতা যে কি জিনিস সেটা আমরা দেখেছি, কি ভয়াবহ জিনিস, এবং সেটার জন্য আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই না। দায়িত্ব যারা নেবে, যারা নির্বাচন করতে চান, যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান, তাদেরকে আগেই বার্তাটা দিতে হবে।